জীবনে সফল হতে হলে দুইটা জিনিস খুব প্রয়োজন, একটা হচ্ছে জেদ আর একটা হচ্ছে আত্মবিশ্বাস। একটা বিশেষ দিক লক্ষ্য রাখবেন, সাধারণ মানুষরা যতক্ষণ ভালো লাগে ততক্ষণ পর্যন্ত এই কাজ করে, আর অসাধারণ সফল ব্যক্তিরা যতক্ষণ পর্যন্ত না কাজটা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্তই কাজটা চালিয়ে যায়। আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যেদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে বাহিরে বৃষ্টি হচ্ছে, সেদিন কিন্তু মনের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তবে বৃষ্টি কিন্তু সবসময় ভালো লাগে না, হঠাৎ হঠাৎ হলেই কিন্তু ভালো লাগে। এই কয়েকদিন তো একটানাই বৃষ্টি হয়ে যাচ্ছে, তো এখন আর ভালো লাগার কথাটা নাই বলি, কারণ এখন আর তেমন একটা ভালো লাগছে না। এখানে সকালের নাস্তার জন্য রুটিগুলো বানিয়ে নিচ্ছিল, আর এপাশে হচ্ছে আমি ভাজি করে নিচ্ছিলাম। এখানে আলুর সাথে কিছুটা বরবটি ছিল, সেগুলোকে একটু কুচি করে দেওয়া হয়েছে। আলু ভাজিটা আমাদের সবারই অনেক ভালো লাগে, তবে আমার শ্বশুরের তেমন একটা ভালো লাগে না। উনি একটু ঝোলের তরকারি হলে রুটি খেতে পছন্দ করে। আসলে সবসময় তো সবার পছন্দের সব কিছু বাসায় করা যায় না। সকালের নাস্তাটা করে নিয়েছিলাম, তারপরে এই তো এখন আবার চলে এসেছি শাকগুলো পরিষ্কার করে নেওয়ার জন্য। এখন তো বাজারে তেমন একটা লাল শাক পাওয়া যায় না, লাল শাকটা আসলে শীতকালে অনেক বেশি ভালো হয়। এই যে শাকগুলো এখানে নিয়ে এসেছে, এগুলো কিন্তু খুব বেশি যে একটা বড় তাও না, এগুলো কিন্তু মোটামুটি ছোটই। আর বাজারে যেগুলো বিক্রি করা হয় সেগুলো কিন্তু অনেক বড় সাইজের থাকে। ওই শাকগুলো মূলত ডাঁটা শাক, কিন্তু বাজারের যে লোকেরা আছে অসাধু ব্যবসায়ী, তারা সেটাকেই লাল শাক বলে চালিয়ে দেয়। আর আমাদের কিন্তু অনেকেরই আছে লাল শাকটা কিন্তু অনেক পছন্দ, তখন উপায় না দেখে সেই শাকগুলো কিনে নিয়ে আসে। অনেকেই আছেন ওইটা যে লাল শাক না ডাঁটা শাক সেটাই বুঝে উঠতে পারে না।
এখানে আমাদের বাসা তিনতলা থেকে অনেকগুলো বিড়ালের বাচ্চা নিয়ে এসেছে আমার শাশুড়ি মা আমাদেরকে দেখানোর জন্য, তো সেগুলো আমরা দেখছিলাম। ছোট ছোট বিড়ালের বাচ্চাগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো একটাই তো আমার শ্বশুর নিয়ে বসে আছে। আমাদের বিড়ালটা তো এখন বড় হয়ে গিয়েছে, তেমন একটা দুষ্টুমি করে না, কিন্তু যখন ছোট ছিল তখন কিন্তু অনেক দুষ্টুমি করত। বিড়ালের বাচ্চাদের এই দুষ্টুমিগুলোই কিন্তু অনেক ভালো লাগে। হুমায়রাও ছোট বাচ্চাগুলোকে অনেক পছন্দ করে, সেজন্য কাছে গিয়ে বারবার বসছিল। আমরা জীবনে কাজ করতে চাই না, কিন্তু সফল আমরা সবাই হতে চাই। কাজ না করে যে আমরা কিভাবে সফল হব এটা কিন্তু আমরা কেউ চিন্তাই করি না। আমরা তো অনেকেই আছি যতক্ষণ ভালো লাগে ততক্ষণই কাজ করি, কিন্তু যারা সফল হতে চায় তারা কিন্তু ভালো না লাগলেও কাজটাকে চালিয়ে যায়। নিজের মনের মধ্যে একটা আত্মবিশ্বাস রাখতে হয় যে আমি এই কাজটা করে সফল হবই, আমাকে এখান থেকে সফল হতেই হবে। এই কথাটা চিন্তা করে আর মনের মধ্যে যদি একটু জেদ রাখা যায় তাহলেই দেখবেন যে কাজটা করছেন সেই কাজটাই একদিন সফল হবেনই। তবে আমাদের মধ্যে বেশিরভাগ লোকই এরকমই যে আমরা চিন্তা করি কাজ করব কম, কিন্তু সফল আমাদেরকে এখান থেকে হতেই হবে। এই যে ইউটিউব প্ল্যাটফর্মটার কথাই বলি, এখানে কিন্তু আমরা তেমন একটা কাজ করতে চাই না, কিন্তু এখান থেকে অনেক অনেক টাকা আমরা ইনকাম করতে চাই। এখন আমরা ইউটিউব প্ল্যাটফর্মে যাদেরকে সফল দেখছি বা যারা অনেক টাকা ইনকাম করছে তারাও কিন্তু একটা সময় অনেক কষ্ট করেই তাদের চ্যানেলটাকে দাঁড় করিয়েছে। আমার মাঝে মাঝে ভিডিওর মধ্যে রাকিব হোসেনের কথা খুব বলতে ইচ্ছা করে। বাংলাদেশের মধ্যে প্রথম একটা ইউটিউবার যে হচ্ছে এত টাকা ইনকাম করে। আরও অনেক চ্যানেল আছে, তবে ব্লগিং দিয়ে যদি কেউ উপরে আছে সেটা কিন্তু রাকিব হোসেন। আগে কিন্তু আমি তেমন একটা তার ভিডিও দেখতাম না, কিন্তু এখন যখন দেখলাম যে সে বাহিরের ভিডিওগুলো একটু বেশি করে তখন থেকেই কিন্তু তার ভিডিওগুলো দেখি। এই ভিডিওগুলো দেখার পর আমার মনে হলো যে তাহলে তার শুরুর ভিডিওটাও আমি দেখে আসি। এখনকার ভিডিওর সাথে কিন্তু তার আগের ভিডিওর কোনো মিলই নেই, কারণ আগের ভিডিওগুলো আমাদের মতোই আমরা যেমন একটু একটু করে আমাদের চ্যানেলটাকে দাঁড় করাতে চাচ্ছি। এখন উনি এত পরিশ্রম করে ইউটিউবের জগতে সফল হয়েছেন, আমরাও কিন্তু চাইলে এরকম পরিশ্রমের দ্বারাই ইউটিউবের জগতে সফল হতে পারি। তবে আমাদের মাথায় একটাই চিন্তা যে আমরা এখান থেকে কবে টাকা পাওয়া শুরু করব। এই একটা চিন্তাই কিন্তু আমাদের এখান থেকে কাজ করার আগ্রহটাকে কমিয়ে দেয়। আমরা কিন্তু সবাই মনে করি যে এখানে ভিডিও দিলেই হয়তো টাকা পাওয়া যাবে, কিন্তু আমরা এটা মনে করি না যে অন্যান্য কাজের মতো এখানেও অনেক পরিশ্রম করতে হবে তারপরেই সফল হওয়া যাবে।
কাজ করতে করতে এখন আমি একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। ঝর্ণাস ফ্যাশনেবল হাউস থেকে আপু বলেছে, কেমন আছো আপু, অনেক দিন পর তোমার ভিডিও দেখছি। রসুনের খোসা ছাড়ানোর পদ্ধতিটা অনেক ভালো লাগলো। কাজের ফাঁকে ফাঁকে অন্য আপুদের ভিডিও দেখছো। আসলে খারাপ সময় সব সময় থাকে না, ইনশাল্লাহ ভালো সময়ও আসবে। রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, চাপটি বানানোটাও খুব ভালো হয়েছে, ভালো থেকো। আপুকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটা কমেন্ট করেছে। তবে আপু হয়তো অনেক দিন পর আমার ভিডিও দেখেছেন, আমি কিন্তু আপুর একটা ভিডিও মিস করি না, যতগুলোই ভিডিও আপু দিয়েছেন সবগুলো ভিডিওই কিন্তু দেখেছি। বিডি ফ্যামিলি কিচেন থেকে আপু বলেছে, অনেক অনেক ভালোবাসা আপু, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা। প্রথমত তোমার কথাগুলো ভীষণ ভালো লাগলো আমার। এত কষ্ট করে রসুনগুলো না ছিলে কুচি করে ভিজিয়ে ব্লেন্ডার করে ফেলতে পারো, এতে করে তোমার রসুন অনেক দিন চলে যাবে। মিক্স সবজি মুগ ডাল ভীষণ ভালো হয়েছে। রসুনগুলোকে খোসা সহ কুচি করা যায় কি না সেটা আসলে আমার জানা নেই, কারণ খোসাটা তো অনেক শক্ত হয়ে থাকে। তবে আপনি যে পদ্ধতিটা বলেছেন সেটাও বেশ ভালোই লাগলো। এখানে আমি ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে চাল কুমড়াটা রান্না করে নিচ্ছিলাম। আমার গত ভিডিওটাতে অনেক নতুন নতুন আপুরা যোগ হয়েছে, তবে তারা যে নতুন এসেছে সেটা তারা এমনভাবেই ভিডিওর কমেন্ট বক্সে বুঝিয়ে গেছেন। আসলে এখানে না বুঝিয়ে আপনারা যদি আমার কমিউনিটিতে একটা লেটার দেন তাহলে কিন্তু আমি খুব সহজেই বুঝে যাব। আর ভিডিওর কমেন্ট বক্সে যে কমেন্টগুলো করেন এই টাইপের, সেগুলো কিন্তু স্প্যাম কমেন্ট হয়ে যায়। এরকম অনেক নতুন আপুরাই আছে যারা কিনা ভিডিওর কমেন্ট বক্সে বলে যায়। আমি সবার উদ্দেশ্যে বলছি, যারা যারা নতুন আসবেন তারা কিন্তু সবাই কমিউনিটি পোস্টের নিচে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন, এভাবে ভিডিওর মধ্যে বলবেন না, সেটা কিন্তু আপনার জন্যই অনেক ভালো। রান্না বান্না শেষে এখানে হচ্ছে মেয়েকে একটা ঘর এঁকে দিচ্ছিলাম যাতে সে রং করতে পারে, কিন্তু আজকে তার মন মেজাজ এত খারাপ ছিল যে কি রং করবে, একটু রং করে বইগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আসলে আজকে তার শরীরটা তেমন একটা ভালো না, এজন্যই মন মেজাজটাও তেমন একটা ভালো নেই। পুরোটাই রং করতে বলেছিলাম, তবে অল্প একটুই রং করেছি। বিভিন্ন কালারের রং এনে এখানে অ্যাড করছিল। বারবার বলছিলাম যে একটা রং দিয়েই রং করে নাও, কিন্তু কে শোনে কার কথা, তার যেটা মনে চাচ্ছে সে সেটাই করে নিচ্ছিল। বাচ্চাদের আসলে মন বোঝা যায় না কখন যে তারা কি চায়। সে কিন্তু নিজেই বলেছিল রং করবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।